বিভিন্ন কৃষক বাজারে চাষিদের ধান বস্তা পিছু 1 কিলো থেকে 2 কিলো বাদ দেওয়া হচ্ছে। খবর পেতেই ভাতার কৃষক বাজারে হানা দিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী। তিনি দীর্ঘক্ষণ চাষিদের সঙ্গে কথা বলেন মিল মালিকদের সঙ্গে, পাশাপাশি সরকারি আধিকারিকদের সঙ্গেও তিনি কথা বলেন। জেলা শাসক জানান, আপনাদের ইচ্ছা মতো বস্তা পিছু ধান বাদ দেবেন না, আমি কৃষকদের পাশে আছি।
আমরা আজকে ভাতারে কৃষক বাজারে এসেছি। আমরা পুরো এখানে তো এখন তো প্যাডি প্রকিউরমেন্ট চলছে। সরকার যেভাবে সাহায্য মূল্য দিয়ে ধানটা নেওয়া হচ্ছে, এই পদ্ধতিটা কোথাও অসুবিধা আছে কিনা, চাষিদের সঙ্গে কথা বলছি কারোর কোনো সমস্যা আছে কিনা, যেভাবে সরকার চাইছে, রাজ্য সরকার চাইছে সেভাবে যেন ধান প্রকিউরমেন্টটা যেন হয়। এখানে আমি দেখেছি কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো অভিযোগ?
জেলাতে আমাদের 8 লক্ষ মেট্রিক টনের আমাদের টার্গেট আছে। আমরা অলরেডি 25% ইতিমধ্যে কেনা হয়ে গেছে। মানে শুধু আমাদের ডাইরেক্টলি সরকার থেকে নেওয়া হচ্ছে, আমাদের স্বনির্ভর গোষ্ঠী মেয়েদের মারফতে এবং কোঅপারেটিভ সোসাইটির মারফতে আমাদের ধান প্রক্রিয়াটা হচ্ছে। আমি দাঁড়িয়ে দেখলাম, এটা আমরা ইনস্ট্রাকশন দিয়েছি, যার যেমন আমাদের তো পদ্ধতি আছে, এখন তো সব জায়গাতে ক্যালিব্রেট করার ময়েশ্চার মিটার আছে।
এইটা নিয়ে 1.5-2 কিলো। আচ্ছা, প্রতি বস্তায় কি ইনস্ট্রাকশন দিয়েছেন?
ময়েশ্চারটা আমরা তো ফেয়ার অ্যাভারেজ কোয়ালিটির ধানটা কিনছি, সেক্ষেত্রে একটা নিয়ম আছে কতটা ময়েশ্চার থাকা উচিত। তার যদি বেশি থাকে তাহলে সেভাবে ওটা হয়। আমরা যদি বেশি ময়েশ্চার যদি থাকে, চাষিকে অনেক সময় অ্যাডভাইস করতে হবে উনি নিয়ে গিয়ে আরেকবার মানে শুকিয়ে নিয়ে আসতে পারেন, বা কৃষক বাজারের জায়গা থাকলে ওখানে করে নিতে পারে, যদি অসুবিধা ওইভাবে এটা দেখা হয়। আর ইনঅর্গ্যানিক এবং অর্গানিক জৈব বা যেগুলো আছে মাটি বা অন্যান্য জিনিস যদি থাকে, সেগুলোর ক্ষেত্রে আমাদের পদ্ধতি আছে, পদ্ধতি দিয়ে দেখতে হবে 1 কিলোর মধ্যে কতটা মানে এটা রয়ে গেছে, সেভাবে সে অনুসারে বস্তা পিছু এটা কাটতে হয়। যদি কিছু না থাকলে কোনো কিছু কাটার প্রয়োজনই নেই। আমি এক্ষুনি যে দাঁড়িয়ে দেখলে এটা খুব ভালো ধান এনেছে চাষি, এখানে কোনো কাটার প্রয়োজন মনে করছি না।
হঠাৎ করে ভাতার কৃষক বাজারে জেলা শাসকের উপস্থিতিতে খুশি ভাতার এলাকার চাষিরা।
এখনই
এই কিষাণ মান্ডি, এটা ধান বিক্রয় কেন্দ্র চাষি।
ধান বিক্রি করলেন?
আজকে আমি দিন আমার একটা বন্ধু এসছে।
আচ্ছা, কি মানে ধানের বাদ দেওয়ার ব্যাপারে কোনো অভিযোগ?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি 2 কিলো করে, 1.5 কিলো 2 কিলো বাদ মিনিমাম করেছি বস্তা।
আজকে ডিএম ম্যাডাম এসেছিলেন, কি দেখলেন?
আজকে ডিএম ম্যাডাম এসেছেন, আজকে কোনো বাতিল করেনি। আজকে ম্যাডাম এসে কোনো বাতিল করে 50 গ্রাম ঝাড়াই বাছাই করে 1 কিলোর মধ্যে 50 গ্রাম বাদ গেছে, আজকে বাতিল হয়নি।
ধানের।
সারপ্রাইজ ভিজিট দিয়ে ম্যাডাম এসেছিলেন কেসার মান্ডিতে। চাষিরা যে ধান দিচ্ছে এখন ন্যায্য মূল্যে সরকারি যে দাম দেওয়া হয়েছে সেই দামটা এবং ধানটা যাতে মিলে ঠিকমতো দেওয়া হয় এবং যে বাটা ফাটা দেওয়া চলছিল সেগুলো এখন আর নেই, যেমন ধান। এবং আজকে ডিএম ম্যাডাম যে ধানটা দেখলেন এখানে ওনাদের মেশিনে দিয়ে ময়শ্চারাইজার বা অন্যান্য যে সমস্ত ঘাস আগড়া থাকে সেটা ছিল, ধান যথেষ্ট ভালো ছিল এবং ওটাই বললে কোনো কিছু বাদ দিতে হবে না এবং বেশিরভাগ ধানটা এইভাবেই যাবে। ডিএম ম্যাডাম আমাদের আশ্বাস দিয়েছেন, আপনাদের কোনো চিন্তা নাই।
কেন কত করে বাদ দেওয়া হতো?
আগে যেটা বাদ দেওয়া হতো 1 কেজি 1.5 কেজি এইভাবে বাদ দেওয়া হতো না।
এটা কি কোনো বাদ দিতে নিষেধ করে গেল?
যেমন এটা যেমন যেটা দেখলেন সেটা বাদ দিতে নিষেধ করলেন, আর যদি কোনো ধান খারাপ থাকে সেখানে একটা যৎসামান্য বাদ দেবে, সেটার জন্য কোনো সমস্যা হবে না বললে।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.